টেস্ট করার মতো মশলা দিয়েছো? সাথে কি রান্না করতেছো?
এই তো দেশি মুরগি।
তা দেশি মুরগি খান তো বাটনা বাটনি দেখা যাচ্ছে খাইলে। আর মুরগি কই, মুরগি কই দেখাও।
হ্যাঁ,
ওয়াও, এত সুন্দর, একবারে খুব তেল হয়েছে দেখা যাচ্ছে না? এ কি কেনা না বাড়ির? বাড়ির।
কেনা।
আলু ভাজি চলতেছে এখনো না?
হুম,
তো আলু ভাজি তো অলমোস্ট শেষ না?
হ্যাঁ,
তা যাক, এখন রান্না শুরু হয়ে যাবে মোটামুটি। যে সাথে যে কেমন রান্না করে। কি ওটা সাথে?
রসুন বাটা, এটা আমি পেঁয়াজ দিচ্ছি না গো,
ও রসুন বাটা। আগে মা আসতেছে। ইয়েস, এটা কি?
শুধু রসুন দিয়ে রান্না হবে। এটা এটা তো পরে দেবো, এখন তো দিচ্ছি না।
এবার কি মাংস দিচ্ছ?
হুম,
ও উপরে দেখতে দেশি মুরগির একটা স্বাদ থাকবে অন্যরকম, বুঝলে সাথে?
আর না, এখনো দেইনি।
লবণ টবণ কিছু দিয়েছো? আবার লবণ ছাড়াও রান্না করে না, দেখো সাবধান। বুঝছো সাথে? তোমার লবণ দিচ্ছ?
এবার লবণ দিচ্ছি।
তা বলছে কি সুই ঝাল দেবে না?
না, সুই ঝাল আপাতত নাই বাসায়।
আনো নাই সুই ঝাল?
হলুদ দিব।
এ তো পোল্ট্রি না, আসলে অনেক সময় লাগে তোমার এটা ইয়ে হতে। পোল্ট্রি হলে তো খুব দ্রুত রান্না হয়ে যায়, বলো।
হুম,
এখন কি দাও?
ঝাল বাটা
বেশি ঝাল হয়ে যাবে না তো আবার? আবার একটু মাংস কিন্তু ঝাল বেশি না হলে ভালো লাগে না, সেইভাবে দিও, ঠিক আছে? রসুন বেশি দেরি করলে আবার সিদ্ধ হয় না, একটা আজগাড়া জিনিস এটা। সাথে তোমার জাল কম হয়ে গেছে, জাল এত কম দিলে তো সারাদিন রান্না বান্না হইবে না। ওই কষানোর পরে তো হবে কালার হয়েছে, সাথে কষানো হয়ে গেছে না পুরোপুরি?
গেছে।
জল দেবো এখন? আসলে রান্না ভালো হবে না, দেখে বোঝা যাচ্ছে আসাম কালার। মাংসটা একটু চাপা খেয়ে দেখে কি অবস্থা মাংসের। ঠিক আছে, ওকে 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 ওকে। টেস্টিং এর জন্য এটা একটু বেশি জল দেওয়া লাগে না, যেহেতু দেশি মুরগি। ঠিক আছে, ওকে। বন্ধুরা, এটা হচ্ছে সাথীর রান্নাঘর। মোটামুটি এপাশে দেখলেন rice cooker, rice cooker almost ভাত হয়ে গেছে। তো আমার কিন্তু বেসিক্যালি খুব খিদা লেগে গেছে, তো তারপরও কিছু করার নেই, যেহেতু দেশি মুরগি, এটা রান্না হতে একটু আসলে সময় লাগে, তো আমরা অপেক্ষা করি আর কি। সাথে এক পিস দাও না, টেস্ট করে দেখি হয়েছে টেস্ট করার মতো। মশলা দিয়েছো সর্বশেষ, ওটুকু দিয়ে দাও, একটু গুলাই গালাই দাও ভালো করে, নাড়াচাড়া করো।
ভাতের আবার।
সাথে মোটামুটি আমার ভাত বেড়ে ফেলেছে, খিদা লাগছে আর কি। জাস্ট এক পিস আলু দাও আর একটু জল দাও হালকা। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু মোটামুটি খাবার নিয়ে বসে গেছি। তো দেখা যাক আমাদের এই যে রান্না করলো এতক্ষণ কেমন হয়। আমাকে এই যে দিয়েছে মাংস সহ, দেখতে কিন্তু খুব ভালো কালার হয়েছে দেখেন। তো একটু খেয়ে দেখি।